নমস্কার। কবি রতন রায়ের জীর্ণ পাতা। বছর শেষে শীতের হাওয়া ঝরে, পড়ে এক একটি জীর্ণ পাতা। নীল আকাশে ভেসে যায় সাদা মেঘ, শিশির ভেজা গাছে দুটি পাখি নীরব। উদাসীন মনে খোলা জানালার দিকে তাকিয়ে মনে পড়ে শৈশবের ফেলে আসা দিন। স্কুলে যাওয়া, খেলাধুলা, ক্লান্ত সময়ে মায়ের আঁচলে শুয়ে থাকা, গ্রামের পাশে বয়ে যাওয়া নদী, চাষের ক্ষেত, মেঠো পথ, বাউলের গান, পৌষের পিঠে পুলির সুবাস, মাঠের ধারে সারি সারি খেজুর রসের হাঁড়ি, সোনালি রোদ্দুরে উঠোনে বসে চায়ের আড্ডা। বার্ধক্য এসেছে শরীরে আজ, বড় একা সারাদিন থাকি বদ্ধ ঘরে। খোঁজ রাখে না প্রিয়জন, হয়তো নেই প্রয়োজন, তবু থাকি আনন্দে শৈশবের স্মৃতিটুকু মনে করে। হয়তো একদিন ঝরে যাব জীর্ণ পাতার মতো তোমাদের হৃদয় থেকে, স্মৃতিটুকু হয়ে থেকে যাব তোমাদের মনের এক কোণে। ভালো মন্দ নিয়ে চলবে চর্চা, তবুও ভোরের খুশির রোদ্দুরের মতো থাকবো প্রিয়জন তোমাদের হৃদয় জুড়ে।